আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Dr. Arif Hip Knee Center-এর পক্ষ থেকে। আজকে সম্মানিত দুজন পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি। দুইজনই একটু স্পেশাল রোগী, এই জন্যই স্পেশাল যে দুইজনেরই দুই হাঁটুতেই এসিএল রিকনস্ট্রাকশন করে দিয়েছি। সম্মানিত পেশেন্ট সালাউদ্দিন এবং নীরব। নীরবের একই দিনে দুই হাঁটু অপারেশন করে দিছি এবং সালাউদ্দিনের এক হাঁটু করছি, বাম হাঁটু করছি হলো তেরো মাস আগে, আর ডাইন হাঁটু করে দিছি এক মাস আগে।
হ্যাঁ।
তো দুইজনেরই দুই হাঁটুই করা হয়েছে এবং ওনারা অপারেশনের পর কেমন আছে, আগে কেমন ছিলেন, সবই আমরা শুনবো ওনাদের কাছে। সাথে আছি আমি Doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। তো সবার প্রথমে যাচ্ছি সালাউদ্দিনের কাছে। সালাউদ্দিন আজ থেকে তেরো মাস আগে প্রথম অপারেশন করছিল বাম হাঁটুতে। ওইটা পুরোপুরি ভালো হওয়ার পরে যখন উনি স্বাভাবিক সব কিছু করতে পারতেছেন, পরে এক মাস আগে ডাইন হাঁটু করছে অপারেশন। তো কি অবস্থা সালাউদ্দিন, যে অপারেশন আগে কি প্রবলেম হইতো, এখন কেমন আছেন আপনি?
জি। আ আলহামদুলিল্লাহ। আমার প্রথমে এই পায়ের তো অনেক দিন আছিল, মানে প্রায় বাইশ বছর।
হুম,
বাইশ বছর পর তো হ্যাঁ, হ্যাঁ, তখন আমার
মানে অ্যাক্সিডেন্টের বাইশ বছর পর অপারেশন করছেন। এটা আমাদের দেশে কিন্তু অনেক লোক ভয় পায় যে লিগামেন্টসের অনেক দেরি হয়ে গেলে মনে হয় ভালো হওয়া যাবে না।
হ্যাঁ।
তো আমরা সালাউদ্দিনের কাছেই শুনি এখন কি অবস্থা।
না, আমি তো ভাবছি যে বাংলাদেশে এটার চিকিৎসা নাই। তো আমি মাঝখানে আবার বিদেশ করছি, সৌদি আছিলাম। তো এখান থেকে আসার পরে এখন আর কি দেশে। তো আমি <clears throat> টুকিটাকি খেলাধুলা করি আলহামদুলিল্লাহ, প্রফেশনাল না হইলেও খেলি আর কি। তো খেলতে গিয়ে আমার আবার ডাইন পার লিগামেন্ট ছিঁড়ে যায়। তো এখন তো দুনো পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেল, তো কী করা যায়? অনেকে বলছে ইন্ডিয়া গেলে ভালো। তারপরে আমি নেটে সার্চ দিলাম যে আসলে আমাদের দেশের চিকিৎসা কীরকম। তো যাই হোক, প্রথমেই আমি স্যারের ভিডিওটা পাই। তো এরকম কিছু রিভিউ আমি দেখছি, দেখার পরে আমার দেখাতে আমার মানে অনেক ভালো লাগছে, মনে হয়েছে যে না আলহামদুলিল্লাহ এখানেই যাওয়া যায়। তারপরে আমি এক বছর আগে আসলাম, আসার পরে দুনো পায়ে সমস্যা, তো স্যারে বললো দুইটাই করা যায়, একটাও করা যায়। তো স্যারের পরামর্শে বললো যে আমার এটা আগে যেটা সমস্যা হয়েছে তাহলে এটাই করি, করার পরে আমার কীরকম লাগে, তারপরে আমি দ্বিতীয়টা চাইলে করতে পারবো। তো আলহামদুলিল্লাহ এই পা অপারেশন করার পরে আমি দৌড়াদৌড়ি মোটামুটি খেলাধুলাও করছি। তারপর এখন যেহেতু আমার ডান পায়েও সমস্যা, খেলাধুলা একটু সমস্যা আসছিল, এই জন্য আবার এক মাস হয় ডাইন পায়ে করছি। তো আলহামদুলিল্লাহ এখন আমার অনেক ভালো লাগতেছে।
এই মাত্র, এটা তো এক বছর পার হয়ে গেছে, আর এটা মাত্র এক মাস। এই এক মাসের মধ্যে দেখি কতদূর ভাঁজ করতে পারছেন।
ভাস আমার মোটামুটি হয়ে গেছে,
আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু এক মাসের মধ্যে ফুল ভাঁজ করে ফেলছে।
আর এমনি তেমন ব্যথাও নাই, আমার সেরকম কোনো ব্যথাও নাই আলহামদুলিল্লাহ।
অনেক লোকই কিন্তু বিশ্বাস করতে চায় না যে এটা কিভাবে সম্ভব।
আমি আমি আলহামদুলিল্লাহ
হাঁটা হাঁটা চলা কেমন, ঠিক হয়েছে? এক মাসের মধ্যে দেখি কেমন হাঁটা চলা।
আর এমনিও আমি চাইতেছি পরামর্শ যে তাড়াতাড়ি খেলাধুলায় ফিরে যায় কিনা।
এখন দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে ওনার আসলে মাত্র এক মাস হয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার এমনি ভালো, আমি পায়ে অনেক ই পাইতেছি, ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্স আছে অনেক।
হুম। এখন শক্তি আসতেছে, ব্যালেন্স আসতেছে, সব ঠিক আছে, কোনো প্রবলেম মনে হচ্ছে না
না আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
তো। আর নীরবের কি অবস্থা? নীরবের তো তেরো মাস পূর্বে দুই হাঁটুরই একসাথে অপারেশন করে দিয়েছিলাম, দুই হাঁটুরই এসিএল লিগামেন্ট অপারেশন করে দিয়েছি। এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, সমস্ত শুকরিয়া আল্লাহ তাআলা এবং স্যারের প্রতিও শুকরিয়া। আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এখন তো প্রতিনিয়ত জিম করতেছি এবং খেলাধুলা তো আলহামদুলিল্লাহ তিন সপ্তাহ দিয়ে করতেছি। আলহামদুলিল্লাহ ফুটবল খেলতেছি, জগিং করতেছি, ব্যায়াম করতেছি। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নেই, কোনো ব্যথা ট্যাথা কিছু নেই। আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি, আল্লাহ অনেক সুস্থ রাখছে।
বাংলা বাংলাদেশের রুগীরা তো ভয় পায় অপারেশন করতে, সেই সম্পর্কে কি বলার আছে?
অনেক রুগীরা ভয় পায়, অনেক রুগীরা ফোন দেয়। তো ইনশাল্লাহ আমরা যারা করছি স্যারের কাছে ইনশাল্লাহ সবাই ভালো আছি। বিশেষ করে আমি অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি দুই পা একসাথে কইরা। আমাদের যারা বাংলাদেশে করতে চান বা এসিএল পিসিএল লোক, আপনারা স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাইবেন, ভালোটাই পাইবেন।
সালাউদ্দিনের কি বক্তব্য আমাদের দেশের রুগীদের সম্পর্কে?
আমার বক্তব্য একটাই, মানে নিশ্চিন্তে আসতে পারে আমি মনে করি আলহামদুলিল্লাহ। আমি নিজের জন্য যেটা ভালো মনে করি আমি অন্যরা এভাবেই পরামর্শ দিই সবসময় আলহামদুলিল্লাহ। তো আমি এটাই চাবো যে আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। আমি যেহেতু করছি আমার এখানে কোনো সমস্যা নাই। স্যারে যেভাবে চলতে বলে সেভাবে চলবেন, এক্সারসাইজগুলি ঠিকমতো যদি করেন এখানে আর কি অবহেলা করা যাবে না। এক্সারসাইজ কম করলে আপনার স্ট্রং কম হবেন, এটাই স্বাভাবিক। আর আপনারা চাইলে এখানে করতে পারেন, নির্দ্বিধায় করতে পারেন ইনশাল্লাহ।
এটা কিন্তু একটা মানে বিরাট রিভিউ এই জন্যেই যে ওনার এক হাঁটু আগে করছে, এক হাঁটু ভালো হওয়ার পরে কিন্তু সে আরেক হাঁটু করতে এসেছে।
আমি আগে করছি আলহামদুলিল্লাহ।
ভালো না হলে কিন্তু কখনোই মানে সে চিন্তাও করতো না যে এখানে আসার আর কি।
হ্যাঁ আমি আসতাম, হ্যাঁ।
এটা একটা কিন্তু বিরাট জিনিস। তো সালাউদ্দিন এবং নীরব দুজনকে অনেক ধন্যবাদ এবং অত্যন্ত মূল্যবান মন্তব্য প্রদানের জন্য। আমাদের দেশের রোগীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, হাঁটু রিলেটেড যে কোনো সমস্যা, সেটা লিগামেন্ট ইঞ্জুরি হোক, মেনিসকাস ইঞ্জুরি হোক বা অ্যাডভান্সড অস্টিওআর্থ্রাইটিস হোক, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। এই সেন্টারে আপনার হাঁটু ছাড়াও total hip replacement, recurrent shoulder dislocation এবং যে কোনো ট্রমা, যে কোনো ভাঙ্গা ফ্র্যাকচারের চিকিৎসা কিন্তু খুব সুন্দরভাবে যত্ন সহকারে করা হয়। তাই আপনারা যে কোনো সমস্যায় চলে আসবেন আমার এই সেন্টারে। আমার সেন্টার এবং আমি আসি আপনাদের পাশে সর্বদা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।